ওদিকে দে দে, এনাকে দে। বসো বসো, তোমার কথা লেগে যাবে, লেগে যাবে না।
এ বাবু,
বাবা।
এ
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে দোলের পরের দিন। তো আমি <clears throat> সব বাসি কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, নিয়ে আর স্নান করে পুজো দিয়ে দিয়েছি। তো আগে এই কাজ সেরে নিয়েছি, এবার রান্না বান্না করবো, তারপর দেখা যাক বেলায় কি হয়, ঠিক আছে? তো এখন চা বিস্কুট নিয়ে বসেছি, চা বিস্কুটটা খাই।
আজকে রান্না করব একদম সিম্পল। এখানে দেখো আলু ভাতে আর কাঁচা টমেটো ভাতে দিয়েছি, এটাকে একদম জমিয়ে মাখা হবে। আর এখানে হচ্ছে আমি ডাল বসিয়েছি, আর ডালে না একটু কারি পাতা ফোড়ন দিয়েছি, দারুণ লাগবে। অল্প করে ডাল বসিয়েছি। আর কালকের মাংস একটু রয়ে গেছে, তাই সেইভাবে আর বেশি কিছু রান্না করলাম না, অল্প করে রান্না করলাম। তো এরপরে ডাকাডাকি করছে বাইরে, চলে যাব দোল খেলতে।
জামা ভেজাতে হবে না, এমনি মাখা মা, জামা ভেজাস না, এমনি মাখা।
ঘোরো এদিকে ঘোরো।
এই বাচ্চাটা দিও না, ছেড়ে দাও।
জল না, জল না, জল না, জল না, জল
না দিতে হবে না, শুকনো ঠিক আছে। এরকম করো না, আসো।
শুকনো মাখো, জল মাখবে না।
তোমার কি ঘর
দেখি দেখি তোর মুখটা দেখি, ভালো লাগছে।
শরীর খারাপ বলছে।
তুমি তো একেবারে আনলে তুমি ফোন করো, তুমি ফোন করো।
সবাই সাবান দিয়ে
এখানে আমাদের ফোন করো।
ফুলকুচি করো, ফুলকুচি করো না।
ফুলকুচি, হ্যাঁ ফুলকুচি।
আমারও গাল ঢুকেছে, তেতো তেতো লাগছে।
এ বাবু,
বাবানকে
ব্যাস
লাগছে না, হেভি লাগছে পুরো লালে লাল। ওটা আমি তুলছি তুলছি এবার
নেই আর
এই যে একটা জামা খুললি কেন? সেই পরে খুলতিস আবার এখন না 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 দিও না,
লেগে যাবে। যা আলাদা জায়গায় চলে গেল।
এই দেখো বাবা দেখো
ওনার মুখটা দেখো,
এটা মুখে লাগাচ্ছে।
কি দাঁতে লেগে
এই জল মুখটা
এটা হাত পাচ্ছে না, মুখে দেখাচ্ছে।
বন্ধুরা, সারা মানে দুপুরে সেই রং খেলার পর থেকে আর আসা হয়নি সামনে, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর স্নান টান সকালে সব হয়ে গেছে, তারপরেও আবার সবাই মিলে ড্রেস মানে চেঞ্জ করে আবার খেলা হলো। হ্যাঁ, ঝটপট করে একটু রান্না করে নিলাম, দিয়ে তারপর আবার ওই টানা হেঁচড়া করে কোনো রকম খেলা হলো। যেহেতু আমরা আবির খেলি তাই আমাদের কোনো অসুবিধা হয় না। দেখো হাতে গায়ে হাত পায়ে কোথাও কিন্তু কিচ্ছু নেই, একটা আবিরের তো মানে কিছু থাকে না, বেশ ভালোই। তো <clears throat> রং আমরা খেলি না। যাই হোক, এক বছরের মতন হয়ে গেল, আবার পরের বছরের জন্য সবাই অপেক্ষায় থাকবো। তো এখন হচ্ছে রাত্রেবেলা, এখন আজকে রাতে রান্না করিনি, ঠিক আছে? তো রাতে কী খাবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো, আর আজকে তারপর দেখাতে দেখাতে ভিডিওটাও আজকে শেষ করে দেবো, আর ভালোও লাগছে না। আর এই দুদিন ধরে মানে এইসব হুড়ো হুড়ি রং খেলে গেলে না, মানে যেন খালি ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে এরকম একটা ব্যাপার লাগছে। চোখের মধ্যে মানে আবির ঢুকে গেছে, মুখে ঢুকে গেছে, হুড়োহুড়িতে এরকম হয়েছে। তো যাই হোক, তার সাথে সাথে মজাও হয়েছে, আনন্দও করেছি সবাই মিলে একসাথে। আর ক্যামেরাবন্দি করে রেখেছি যে আমরা সবাই মানে মাঝে সাঝে এটা মানে দেখতেও পারবো, সেটাও দেখবো। তো যাই হোক, খুব মজা হলো। তো আমার হয়তো এটাই হয়তো শেষ বছর এদের সঙ্গে দোল খেলা, সামনের বছরে জানি না কি হবে। তো চলো তোমরাও সঙ্গে থাকো। আর চলো এখন রাতের বেলা আমি কী খাচ্ছি তোমাদেরকে দেখাই, আর দেখাতে দেখাতে ভিডিওটাও শেষ করে দিই। তো চলো টাটা। আমি রান্না করিনি, আর হচ্ছে বাইরে থেকে একটু খাবার আনিয়েছি। তো দেখা যাক এই প্যাকেটে কি আছে, একটু খুলে নি। হ্যাঁ, তো এখানে দেখো নিয়েছি মোগলাই পরোটা, এখানে হচ্ছে আলুর তরকারি, আর এখানে হচ্ছে দেখো সাথে আছে স্যালাড দিয়েছে, আর হচ্ছে চাটনি। তো আজকে হচ্ছে এইটা খাবো মোগলাই। তো চলো আজকের মতন টাটা বাই বাই। আরও আছে, আরও একটা প্লেট সাজাবো। তো চলো tata bye bye, good night সবাইকে।